তোমার জীবনের সব থেকে সুন্দর অনুভূতি কি হতে পারে জানো? তুমি যাদের সাথে ছোট থেকে বড় হয়েছো, হেসেছো, কেঁদেছো, একসাথে খাবারটুকু ভাগ করে নিয়েছো, যাদের সাথে তোমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে, তাদের মেয়েকে দেখতে যাওয়া। হ্যাঁ, আমি আমার দুই ছোট্ট ছোট্ট বোনঝির সাথে দেখা করতে পৌঁছে গেছিলাম মামাবাড়ি। আর সেদিনের একটা দারুণ মজার অভিজ্ঞতা শেয়ার করি তোমাদের সাথে। বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পর আমি একটা ক্যাব বুক করেছিলাম। আর ক্যাব বুক করার পর সেই ড্রাইভারকে যখন ফোন করলাম যে আপনি কোথায় আছেন, তিনি বললেন আমি আছি চায়ের দোকানের সামনে। আমি বললাম এখানে তো অনেক চায়ের দোকান, আপনি কোন চায়ের দোকানের সামনে আছেন? উনি বললেন আমি আছি বিশ্ব বাংলার নিচে খুব ভালো একটা চায়ের দোকান। এটা শুনে তো আমি হাসবো নাকি কাঁদবো এটাই ডিসাইড করে উঠতে পারছিলাম না। তবে এটা জেনে ভালো লাগে যে তথাকথিত একটু কম বোধ বুদ্ধিহীন মানুষও কীভাবে নিজের হার্ড ওয়ার্কের মাধ্যমে নিজের লাইফে নিজের মতো করে এগিয়ে যাচ্ছে, উপার্জন করার চেষ্টা করছে। প্রথমে ওনার বিহেভিয়ারে একটু বিরক্তই হচ্ছিলাম, কিন্তু তারপর রিয়েলাইজ করি কেউ একটু কম, কেউ একটু বেশি, এই নিয়েই তো আমাদের পৃথিবী। এরপর আসি আমার দুই বোনঝির কথায়। দুজনেই এত প্রাণবন্ত, কাকে কোলে নেব কাকে আদর করব বুঝেই উঠতে পারছিলাম না। একজন অবশ্য সবার সাথেই মিশে যায়, আর একজন মা ছাড়া কিছুই বোঝে না, ঠিক আমার মতো। আমার কাছে ফ্যামিলি ফাংশনগুলো কখনোই বিরক্তির কারণ নয়, কারণ এই ফ্যামিলি ফাংশনগুলো অ্যাটেন্ড করলেই আমি বুঝতে পারি কিছু মানুষের কাছে আমার প্রায়োরিটি কতটা। কারোর কাছে আমার প্রেজেন্সটাই একটা হাসির কারণ, একটা আনন্দের কারণ। তাই আমার সাথে চিন্তা ভাবনার অনেকটা গ্যাপ, জেনারেশন গ্যাপ থাকা সত্ত্বেও আমি তাদের কখনো অ্যাভয়েড করি না।